কি হয়েছে তুমি ফুটোকে ডাকছো কেন ওকে একটু ডাকো তো ওর সাথে কথা আছে কিন্তু ও তো বাড়িতে নেই কোথায় যেন গেছে

বলতি শোনা আবার কালকে আসবো হুম না না কালকে শোনা কালকে তো আমার ছুটি কালকে আবার ছুটি হ্যাঁ গো তুমি পরশু দিন আসবে পরশু দিন বাড়ি পুরো ফাঁকা থাকবে আচ্ছা কি হলো ব্যাপারটা কিছুই তো বুঝলাম না লেওরা ফুটোই বৌদির বাড়িতে কি করছিল আমি বোধা শিওর বাড়া নিঘাত কোনো ঘাপলা আছে দাঁড়া ক্লাবে আসলে ব্যাপারটা জানতে হচ্ছে তো যাচ্ছে এই বাজার করে বাড়ি যাচ্ছে সেই সকাল থেকে একটা কথা বলতে বড় তোমাকে খুঁজছিলাম তোমার ছেলে ফুটের মতন কিন্তু অত পতনে যাচ্ছে অত পথে যাচ্ছে মালিকা ঠিক বুঝলাম না একটু খুলে বলুন তাহলে শোনো আর সতাম বাদ খেতে বাড়ি ফিরছিলাম তারপরে দেখলাম

মা মা ডাক তো কেন তোর ঠাকুমা কোথায় রে ঠাকুমা আমি তো জানি না বাড়ার বার কিছুই জানিস না বাড়িতে থেকে বার চিন্তা আছিস নাকি হুম তুমি কি বলো বালদা যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে কি হয়েছে কি বললি চোর না বড়দের মুখের উপর কথা লেওনা সাটা এমন পাড়া মেরে ধরবো না ছপটই মরে যাবি বলি তো আমি যদি ওকে দেখবো তাহলে তুমি সারাদিন বাড়িতে বসে আসে কিভাবে ওর জন্য কি আমি সকালবেলা একটু হাঁটতে যেতে পারব না নাকি কি বললি যত বড় মুখ নয় বড় কথা বলা যদি হাটতে যেতে হয় তাহলে কাল থেকে ওকে সাথে যাবি রাহুলের কাম্পে হাত পে যাবি না কত কথা মাথা থাকলে একটু হাঁটতে গিয়েও শান্তি নেই এখন এখন এই বারবার থেকেও সাথে নিয়ে যেতে হবে পটিদা কি ভাবছো এত সেই থেকে দেখছি পাইচিনি করছো একটা কথা লেওড়া কিছুতেই মাথায় ঢুকছে না বুঝলি বাড়া কি এমন কথা যে মাথায় ঢুকছে না লেওড়া সকালে ফুটোকে দেখলাম বুঝলি ওই যে ওই পাশের পরে ঝুমা বৌদি আছে না ঝুমা বৌদি আরে ওই ঝুমা না কি পটুদা যার পর বলে নাইট গার্ডের চাকরি করে হ্যাঁ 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 ওই বৌদি হ্যাঁ তো ঝুমা বৌদির কি হয়েছে আর বলিস না সকাল বলে দেখলা ওই বৌদির থেকে ফুটো বেরিয়ে আসছে কিন্তু বলা আমার মতো এটাই ঢুকছে না যে ওই সকাল বলে ফুটোয় বৌদির বাড়িতে কি করছিলো স্যার তোরা কি এই বিষয়ে কিছু জানিস নাকি কই না তো বোটোদা ফুটো তো এইসব বিষয়ে আমাদের কিছু বলেনি আর তাছাড়াও ফুটো তো কয়দিন ধরে ক্লাবেও আসছে না এই ওই বৌদির সাথে ফুটোর কোনো লকফক চলছে না তো বাড়ার বলে বৌদির বার কিন্তু মহাভারত দা একবার ধরতে পারলে কিন্তু স্যাঁটা ভেঙে দেবে সে হলে আমরা গা মারা গিয়েছি আমাদের কি বাড়া পরের ছেলে পরমানন্দ যত উচ্ছন্নই আনন্দ এই তো বাবা তুমি এখানে দাঁড়ালা কেন বাড়ার গাল মারানোর জন্য দাঁড়িয়েছি চল লেওড়া আমি যতক্ষণ না আসবো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি ঠিক আছে আমি এক্ষুনি সামনের বাড়িটা থেকে আসছি হম আমি কি এখন একা একা দায়ী থাকবো নাকি আমিও না এই তোমার শান্তি নেই দেখছি আচ্ছা শোন যদি এখানে দু মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি এসে তোকে একটা লজিং কিনে দেবো ঠিক আছে সত্যি বাবা হ্যাঁ বলে হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে যদি ভয় দাঁত কলার চলে দেখো শোনুন না আজকে একটু তাড়াতাড়ি করবো হ্যাঁ তাড়াতাড়ি কেন কি আছে আর বলুন না আমার বোন না খুব সন্দেহ করতে জানো বলছে আমি নাকি ঘরে ভাত আর তোমাকে এই সব বলেছে শুয়ে ওলাচ্চার এত বড় শাস লা ওরা যেদিন ধরবো না ওর তো আগুন ধরে দেবো এ কি কান্না কাছে মেনে তো কি বলছো তোমাকে মেরেছে ইক কানে না শোনা আমি আছি তো তোমার বরের আমি সেটা ভেঙে দেব তুমি চaplিও না এখন চলো আমরা একটু লকপক করি হ্যাঁ অনেকক্ষণ হই গেল বাবা এখনো আসছে কেন হ্যাঁ বাবা আমাকে বোকা তো বানাল না তো না যাই তো গিয়ে একটু দেখে আছি হ্যাঁ এই গান বেড়েছে হ্যাঁ গো আমার বর চলে এসেছে কি বলছে নাকি তোমার বর চলে এসেছে চলো বলছি হ্যাঁ গো এবার কি হবে এই আজকে মনে হচ্ছে কপালে চৌদোন আছে গো চলো বদি তোদো গাল মেয়েতে বাবার কপালে এবার তোদোন আছে রে না বাবা আমি পালাই কি করো